ওম নমঃ শিবায়। ভগবান শ্রী বিষ্ণু এই অনন্ত নীরবতার মাঝে, যেখানে হৃদয় কথা বলে ঈশ্বরের সাথে, সেখানে অনুভব করুন সেই করুণাময় সত্তার উপস্থিতি, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা, যিনি শান্তির উৎস, বিশ্বাসের আশ্রয়, শ্রীমন নারায়ণ ভগবান বিষ্ণু, যিনি অনন্ত নাগের বক্ষে শায়িত, যার নাভিপদ্ম থেকে জন্ম নিয়েছে সৃষ্টি, যিনি ধর্মকে আগলে রাখেন আর ভক্তের চোখের জল মুছে দেন। তার কৃপাময় ছায়া অনুভব করুন আপনার হৃদয়ের গভীরতম স্থানে। এই মুহূর্তে কিছু চাইবেন না, কিছু ভাববেন না, শুধু নিজেকে সঁপে দিন ভগবান বিষ্ণুর পবিত্র স্মরণে। যেখানে তার নাম উচ্চারিত হয়, সেখানে ভয় লয় পায়। যেখানে তার কৃপা প্রবাহিত হয়, সেখানে শান্তি চিরন্তন। অহংকার ধীরে ধীরে ঝরে যাক, মন হোক নির্মল, হৃদয় হোক ভক্তিতে পরিপূর্ণ। এখন শব্দ নয়, শুধু অনুভব। এখন ভাবনা নয়, শুধু বিশ্বাস। এই পবিত্র ক্ষণে ভগবান বিষ্ণুর চরণে প্রণাম জানিয়ে আমরা প্রবেশ করছি মন্ত্রের ঐশ্বরিক ধ্বনিতে। চলুন শান্ত আত্মা, নত মস্তক ও গভীর ভক্তির সাথে শুরু করি শ্রীবিষ্ণুর চিরন্তন মঙ্গলময় অমৃত সমমন্ত্র জপ।
ॐ নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। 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 ॐ নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।